যে পাখি আদর বোঝে না রে তারে আদর করতে যেও না যে পাখি মায়া বোঝে না নারে তারে মায়া করতে যেও না আদর সাদ কয়রা আদর কইরা কষ্ট পাইবা শান্ত না যে পাখি আদর বোঝে না রে তারে আদর করতে যেও না যে পাখি মায়া বোঝে না রে তারে মায়া করতে যেও না কিলা বাদর কইরা তাহারে যে আদরের মূর্ক না বোঝে কিলা বাদর কইরা তাহারে যে আদরের মরম না বোঝে বেশি আদর করলে যে তার বেশি আদর করলে যে তার কদর থাকে না যে পাখি আদর বোঝে না রে তারে আদর করতে যেও না যে পাখি মায়া বোঝে না না রে তারে মায়া করতে যেও না যতই আদর করি রে যাবে একদিন পিঞ্জিরা ছেড়ে যতই আদর করি পাখিরে। যাবে একদিন পিঞ্জিরা ছেড়ে পিঞ্জিরাতে ছটপটাই রে পিঞ্জিরাতে রে বন্দি থাকতে চায় না যে পাখি আদর বোঝে না রে তারে আদর করতে যেও না যে পাখি মায়া বোঝে না রে তারে মায়া করতে যেও না মিশামিছি আদর কইরা মিশামিছি আদর কইরা কষ্ট পাইবা শান্ত না যে পাখি আদর বোঝে না রে তারে আদর করতে যেও না যে পাখি মায়া বোঝে না রে তারে মায়া করতে যেও না